কেন্দ্রীয় অর্থ এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারমন আজ এনপিএস বাৎসল্য প্রকল্পের সূচনা করেন। এছাড়াও এই প্রকল্পের সদস্যপদ গ্রহণের জন্য একটি অনলাইন পোর্টালেরও উদ্বোধন করেন তিনি। এই প্রকল্পের বিবরণীর নির্দেশিকাও প্রকাশ করেন অর্থমন্ত্রী। নতুন দিল্লির পাশাপাশি দেশের পঁচাত্তরটি জায়গা থেকে আজ ভার্চুয়ালি যোগ দেন অংশগ্রহণকারীরা। প্রতি বছর সন্তানের নামে ন্যূনতম এক হাজার টাকা জমা রাখা যাবে এই অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী দু হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার শতবর্ষে শিশুদের সুরক্ষিত ভবিষ্যতের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন।
For India to be developed by the time we mark hundred years of our independence from the imperial rule. We got our independence in nineteen forty-seven. So by twenty forty-seven, it is not too much to think that we need to be developed, but it is also not a dream because it is possible by the efforts of all of us, people of India. You need good visionary leadership, and you also need governments which work for the people. If we do have these combination, it is possible to realize what appears like a dream now, but it is possible to reach that state and give our children a better India to live in.